যোগে চলে বাঙালি যোগে চলে যোগে যোগে চলে রে বাঙালি যোগে চলে। এই গারা বাঙালি যোগে চলে যোগে চলে যোগে চলে বাঙালি যোগে
হালা পাগল হয়েছি। আজকে মাতবর সাহেবের কাছে বিচারটা জানাবো।
বাঙালি যোগে চলে বাঙালি যোগে চলে যোগে চলে রে বাঙালি যোগে চলে। এই গারা বাঙালি যোগে চলে যোগে চলে যোগে চলে বাঙালি যোগে চলে যোগে চলে
এইসব পাগল ছাগল করতে গিয়ে শালার মরার পাগল।
বাঙালি যোগে চলে রে
আজকেই মাতবর সাহেবের কাছে বিচারটা দিতে হবে। পাগল ছাগলের জ্বালায় রাস্তায় টিকা যাচ্ছে না।
মাতবর সাহেব, এলাকায় তো এক পাগল আছে, পাগল জ্বালায় তো থাকা যাইতেছি না, যে হোক এটা একটা বন্দোবস্ত করা লাগবো।
মাতবর সাহেব, কিছু খবর পাইছেন? এলাকায় যে পাগলের আমদানি, রাস্তাঘাটে হাঁটা যায় না,
এই পাগলটাকে কোথা থেকে আসলো?
এটা তো জানি না।
এই পাগলটাকে যেভাবে পারিস ধরে নিয়ে আসতো, যা।
এটার একটা ফয়সালা করতে হবে।
এটা একটা চাই, ঠিক আছে যাও।
ওই চল আমার সাথে আয়।
বাঙালি যোগে চলে বাঙালি যোগে চলে রে বাঙালি যোগে চলে বাঙালি যোগে চলে চলে বাঙালি যোগে চলে
আর ধর আর ধরে লেন।
খারা খারা খারা, পাগল পাইছি, কি করে কামড় দেখা রে। ধরো ধরো ধর,
মামা বাইরে আসো, পাগল ধরে আনছি।
ওই হালা ধরে আনছ?
হ্যাঁ এই সিরা বয় না বয় না, আরে কিন্তু ভাই মামা হাঙ্কা খালি কও খালি কিন্তু
আরে ভাই কর, আয় বয় দে বাড়ি। তোর সমস্যা কি? এলাকা জুড়ে কি পাইছ? কের বাঙালি ঝুঁকে চলে? ওই লাগা দুইটা।
মাত্র সাহেব আমার একটা কথা আছিল।
কি কথা?
কথাটা হলো কি, বাঙালি যে যোগে চলে এই কথার ব্যাখ্যা আমি দেখামু,
তুই কিবা করে দেখাবি? এই
আমি যে বেলে এবারে দেখামু এই কথা ব্যাখ্যা দেখালে আপনি কি করবেন?
এই কথার ব্যাখ্যা যদি তুই দিতে পারস, তুই যা চাবি তোরে তাই দিমু।
তাই নিয়ে মাত্র সাহেব কথা তো মন থাকবো, ব্যক্তির সামনে কিন্তু কইতাছ
হ্যাঁ তো মন থাকবো, তুই আমার উপর দেখা দেখাস।
তুই আমার মামার উপর দেখো তো কর। মামা খালি কও, আরে যেমন হে দুইটা কও খালি।
না না মাত্র সাহেব আচ্ছা আমি প্রমাণ করে দেখাম। আমার দুইটা জিনিস নাকবো, খাড়ি সরিষার তেল আর একটা ঘর নাকবো।
কি নাকবো তোর? তোর যা চাস তোর তাই দিমু। তুই এই কথার ব্যাখ্যা দিয়া দেখা।
আচ্ছা দিয়ে দেয় আবার বাবু, তাহলে আমার একটা ঘরের ব্যবস্থা করে দেন।
আচ্ছা তোর ঘর নাকি আমি ঘর দিতেছি।
তুই মাতবর সাহেবের কাছে কি কইছ? তুই বলে প্রমাণ করে দেখাবি?
হ্যাঁ
দেখা আমার, আমি তোর প্রমাণ দেখবার চাই।
আপনি দেখ পারছেন, আমি প্রমাণ করে দেয় আবার পাবো, কিন্তু শর্ত আছে একটা।
হ্যাঁ আমি দেখবার চাই, দেখা। কি শর্ত?
কারে দেখ পারছেন এমনি
আমার গার্লফ্রেন্ডে দেখবার চাই আমি। আমার হে আগের একটা গার্লফ্রেন্ডে চাল, হেটার অবস্থাটা কি হন হেটাই আমি দেখবার চাই। আমার হেটাই দেখা লাগবো অতি তাড়াতাড়ি, যেভাবে হোক আমার দেখা লাগবো, আমি প্রমাণ করে লাগবো।
দেওয়ার পাবো, যদি আপনার গার্লফ্রেন্ডটা সতী থাকে তাহলে দেখ পারবেন, আর যদি অসতী থাকে তাহলে কিন্তু দেখা হবেন না।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমি দেখবো।
আপনারাও দেখবেন কি?
হ হ আমরা দেখবার চাই।
তাহলে সবাই লাইন ধরুন, একে একে লাইন ধরুন, লাইন ধরুন।
হ্যাঁ লাইন ধর, লাইন ধর, অনেক হ্যাঁ
আগে আপনার দিয়ে শুরু করুন, দিয়ে হাতে দিয়ে ওই দেওয়ালের রুমরে যায় দুই হাতা বাগেরে মিলে দেখুন।
হ্যাঁ ঠিক আছে।
দেখছি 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 দেখছি, হ্যাঁ দেখছি।
দেখছেন না? আচ্ছা যান তাহলে, আন্ন যান আন্ন যান।
আচ্ছা ঠিক আছে,
তুমি কি তোমার নানিরে দেখ করতাও?
হ্যাঁ
আচ্ছা দাও হাতটা দি, হাতটা দি। এই যে খারাপ শর্ত আছে, তোমার নানি যদি সতী থাকে তাহলে দেখা হবা, যদি অসতী থাকে তাহলে কিন্তু দেখা দিব না।
কি সত্য? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাও যাও, ওই জম্বরে যাও, উম্বরে যাও।
দেখছি দেখছি, আমি দেখছি।
তুমি দেখছো না?
হ্যাঁ দেখছি।
তে যাও যাও যাও, তুমি যাও তুমি যাও। আর তুমি কার দেখ করছাও?
দেখ এই যদি তোমার নানি আর এক্সি দেখে আমি কি
তুমি ওই এক্সরে দেখবা?
দে।
আচ্ছা তোমার এক যদি সতী থাকে তাহলে কিন্তু দেখা হবা, আর যদি অসতী হয় তাহলে কিন্তু দেখা হবা না, বুঝছো?
যাও যাও।
যাও দেখা হোক দেখা হোক, যাও যাও যাও।
দেখছি আমি,
আমিও দেখছি।
দেখছো তুমি?
হ্যাঁ।
যাও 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 তাহলে যাও।
ঠিক আছে। তুই কি কিছু দেখছ?
না তো ভাই।
এটা কিন্তু মাদ্র সাহেবের কাছে যা কম যাবো না, তাহলে কিন্তু আমাকে মান সম্মান নিতে থাকবো না। মান সম্মান মাদ্দরের কাছে যা জানা কর নাকি কইতেছি আমি, তোরা খালি আমার নগেনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো।
ভাই না পোলাহান যে নিয়ে গেল পাগলায়, ও আন্তরিক তো পোলাহান আমার নাম নাই, পাগলাই তো বান হাসাই।
হ্যাঁ মামা,
আচ্ছা আবার দে পোলাহান আয় নিকো।
হ্যাঁ হই না গো,
আসসালামু আলাইকুম মাদ্র সাহেব, ভালো আছেন?
বয় তারা ভালো আছি।
তখন ওই সে একটা জিনিস কবার আইছিলাম, এখন এই যে পাগল তো এটা দিয়ে হাসাই, এখন তো যা দেখাইলো সব তো সত্য হয়, কোনো মিথ্যা কিছু নাই।
কি খবর আছে
পাগলের নামে তো আমরা হোদায় অপবাদ দিছি, এটা তো কোনো কিছু না, সব ঠিকই আছে।
বুড়া?
তোরা দেখছস না?
হ্যাঁ
তুই ও দেখছে ও দেখছে, দশজনই দেখছে, আমরা কি দেখছি?
ঘটনা কি সত্য?
সত্য।
হ্যাঁ সত্য।
সত্য, একদম সত্য, কোনো মিথ্যা নাই এনু।
আচ্ছা যা
ঠিক আছে, যাই গে মাদ্র সাহেব, আসসালামু আলাইকুম।
দেখতেছি আমরা। যা যা যা, ওয়ালাইকুম সালাম, যা দেখতেছি।
লে আমরাও নো যাই দেখে।
হ্যাঁ মামা একটু আগে যাই দেখে আহি।
আচ্ছা যা।
পাগল, আমি তো দেখ পারতাই, আমার কি দেখাবি?
ও দেখামো না কার দেখ করছাই?
আমি তো মনে করলি কইস না আবার।
কোন
আমি তো যে মামা আছে না আমার দোষে হ্যাঁ মেয়ের নাকি প্রেম করি, এটা দেখমু।
দেখা হবান, কিন্তু আমার একটা শর্ত আছে, যদি আমাকে ভালোবাসা সতী হয়ে থাকে তাহলে দেখা হবান, আর যদি অসতী হয় তাহলে কিন্তু দেখা হবেন না।
হ্যাঁ কি শর্ত ক? হ্যাঁ আচ্ছা যা, শর্ত মেনে নিছি।
দেন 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 দেওয়ালে রুম করে যান, রুম।
ওই পাগল, আমি তো দেখে হালাইছি, কাম হইছে। হ আসলেও সত্যি মামা কাম হইছে, আমি তো দেখছি।
দেখা গেছে দেখা গেছে। আচ্ছা
আচ্ছা তুই তাহলে যা, আমি যাই।
আলা জানি না জানি হ। আচ্ছা আচ্ছা।
এই পাগল অনেক কিছু দেখতে যাই।
কি দেখবেন?
আচ্ছা যাই দেখি, আমি এটা তো তোর বলবো না।
আচ্ছা দেখা হবেন, যদি আপনার ঘটনা কোনো সত্য হয়ে থাকে তাহলে দেখা হবেন, অসত্য হয়ে থাকলে কিন্তু দেখা হবেন না।
আচ্ছা যা।
আচ্ছা দেখে এই দেওয়ালে রুম করে যান, রুম।
পোলাহানে দিন কইলো দেখছি দেখছি, আমি তো কিছুই দেখলাম না। ওখান যদি যায় কই তাহলে আমার ঘটনা না অসত্যি হবো।
এই পাগল, দেখছি দেখছি, হ্যাঁ দেখছি।
আসলে দেখছুন? আচ্ছা এখন দেখছুন তো, এখন আমার একটা কথা আছিল।
হ্যাঁ
আসলে কি দেখছুন?
এটা তো কি আর অন্য তো কিছুই দেখলাম না।
আসলে আসলে বেড়ি আমি বাড়াইছি, কেউ আসলে কিছুই দেয় না।
হুম
এমনকি বিশ্বাস হয় না যে বাঙালি যে ঝুঁকে চলে,
বাঙালি আসলে ঝুঁকে চলে রে পাগল,
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয়।
হ্যাঁ, আমি যে কথা কেন কই মিশা কথা না, বাঙালির ঝুঁকে চলে।
আয় পাগল ভুকাই, তুই যে কইছিলি বাঙালি ঝুঁকে চলে, ঘটনা তো হাসাই।
হ্যাঁ, আচ্ছা কথাই ঘটনা সত্য, বাঙালি আসলে ঝুঁকে চলে।
হ্যাঁ।